আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে আপনাদের সামনে কিন্তু লেমন ক্লিয়ারের বড় সাইজের একটা ক্রিম। যারা নাকি আমাদের লেমন বেড লেমন ক্লিয়ারের চল্লিশ গ্রামেরটা ব্যবহার করেছেন তাদের জন্য কিন্তু বিশাল বড় সুখবর। তাদের জন্য কিন্তু কোম্পানি থেকে এখন আমাদের লেমন ক্লিয়ারের বড় সাইজটা চলে এসেছে, যেটা নাকি হচ্ছে একশো পঁচিশ গ্রামের। একশো পঁচিশ গ্রামের বড় সাইজটা কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার গুগল করলেও পাবেন যে তাদের কোম্পানি থেকে এই ব্র্যান্ডের কি কি প্রোডাক্ট আছে। তো প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ হওয়ার কারণে কিন্তু এখন কিন্তু অবশ্যই বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন। এই যে দেখেন, দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট। সো এই প্রোডাক্টটা কিন্তু ব্যবহারের মাধ্যমে আপনার স্কিনে কালো দাগ যাবে, স্কিনটা ফর্সা করতে পারবেন, কারণ এটা যেহেতু বিগ সাইজ, আপনি একশো পঁচিশ গ্রাম পাচ্ছেন, যে কোনো বডি ক্রিমের সাথে মিক্সড করেও ব্যবহার করতে পারবেন। তারপর কিন্তু আমাদের বডি লোশনটাও চলে আসছে, লেমন ক্লিয়ারের ভিটামিন সি বডি লোশন, যেটা নাকি আপনার প্রচুর পরিমাণে কালো কুচকুচে কালো স্কিনটাকে ফর্সা করবে। যারা নাকি স্কিনটাকে ফর্সা করতে চাচ্ছেন, সুন্দর রাখতে চাচ্ছেন, তারা এই লেমন ক্লিয়ারের বডি লোশনটা নিয়ে নেবেন স্টুডেন্ট বাজেটে। অবশ্যই কিন্তু এই প্রোডাক্টগুলো স্টুডেন্ট বাজেটেই থাকবে, ঠিক আছে? তবে আপনারা কিন্তু এটা আশা করবেন না যে না আপু এই প্রোডাক্টগুলো একদম পাঁচশো ছয়শো টাকাতে দিয়ে দেন, এগুলো বলবেন না, কারণ প্রোডাক্টগুলো একটু হলেও প্রাইস আছে। সো এ কারণে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা যারা ব্যবহার করে ফিদা হয়ে গেছেন যে আপু এই প্রোডাক্টটা তো ব্যবহার করে খুবই ভালো লেগেছে, তাদের জন্য কিন্তু মূলত এটা গুড নিউজ, কারণ এটা বড় সাইজ পাচ্ছেন। সো আপনারা ধরতে গেলে এটা রিজনেবল প্রাইসেই পাচ্ছেন এবং এই লোশনটা কিন্তু এখন এই শীতে পেয়ে যাচ্ছেন। সো এই প্রোডাক্টগুলো যাদের লাগবে তারা কিন্তু দ্রুত ইনবক্স করে দিবেন স্টক শেষ হওয়ার আগে।